নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। ইনতা মিয়া মিয়া, এর অর্থ তুমি 100 100। ইনতা মিয়া মিয়া, এর অর্থ তুমি 100 100। আমরা বলি তুমি খুবই ভালো, আরবিতে বলতে হবে ইনতা মিয়া মিয়া। আমরা বলি তুমি খুবই ভালো, আরবিতে বলতে হবে ইনতা মিয়া মিয়া। ইনতা মাফি কয়েস, এর অর্থ তুমি ভালো না। ইনতা মাফি কয়েস, এর অর্থ তুমি ভালো না। আমরা বলি তুমি ভালো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি কয়েস। আমরা বলি তুমি ভালো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি কয়েস। মাফি এর অর্থ না, কয়েস এর অর্থ ভালো, মাফি কয়েস ভালো না। ইনতা এর অর্থ তুমি। ইনতা মুখ মাফি, ইনতা মুখ মাফি এর অর্থ তোমার বুদ্ধি নেই বা তোমার ঘিলু নেই। আমরা বলি তোমার বুদ্ধি নেই, আরবিতে বলতে হবে ইনতা মুখ মাফি। আমরা বলি তোমার বুদ্ধি নেই, আরবিতে বলতে হবে ইনতা মুখ মাফি। আবার তোমার ঘিলু নেই, এর আরবি হলো ইনতা মুখ মাফি। এই সাদা এর অর্থ এটা কি? এই সাদা এর অর্থ ইয়া কি বা এটা কি। আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে এই সাদা। আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে এই সাদা। এসপিক এর অর্থ কি হয়েছে? এসপিক এর অর্থ তোমার কি হয়েছে? আমরা বলি তোমার কি হয়েছে, আরবিতে বলতে হবে এসপিক। আমরা বলি তোমার কি হয়েছে, আরবিতে বলতে হবে এসপিক। এসপিক এর অর্থ তোমার কি হয়েছে। ইনতা মাফি মালুম এর অর্থ তুমি বুঝো না। ইনতা মাফি মালুম এর অর্থ তুমি বুঝো না। আমরা বলি তুমি বুঝো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি মালুম। আমরা বলি তুমি বুঝো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি মালুম। মাফি মালুম বুঝি না বা পারি না। আনা মাফি মালুম এর অর্থ আমি জানি না। আনা মাফি মালুম এর অর্থ আমি জানি না। আমরা বলি আমি জানি না, আরবিতে বলতে হবে আনা মাফি মালুম। আমরা বলি আমি জানি না, আরবিতে বলতে হবে আনা মাফি মালুম। তালহিনা এর অর্থ এখানে আসো। তালহিনা এর অর্থ এখানে আসো। আমরা বলি এখানে আসো, আরবিতে বলতে হবে তালহিনা। তাল এর অর্থ আসো, হিনা এর অর্থ এখানে, তালহিনা এর অর্থ এখানে আসো। ইয়াল্লা সোরা এর অর্থ জলদি করো। ইয়াল্লা সোরা এর অর্থ জলদি করো। আমরা বলি জলদি করো, আরবিতে বলতে হবে ইয়াল্লা সোরা। আমরা বলি জলদি করো, আরবিতে বলতে হবে ইয়াল্লা সোরা। ইয়াল্লা সোরা এর অর্থ জলদি করো। আবার একটা দেখুন, ইনতা মিয়া মিয়া এর অর্থ তুমি 100 100। ইনতা মিয়া মিয়া এর অর্থ তুমি 100 100। আমরা বলি তুমি 100 100, আরবিতে বলতে হবে ইনতা মিয়া মিয়া। আমরা বলি তুমি খুবই ভালো, আরবিতে বলতে হবে ইনতা মিয়া মিয়া। ইনতা মাফি কয়েস এর অর্থ তুমি ভালো না। ইনতা মাফি কয়েস এর অর্থ তুমি ভালো না। আমরা বলি তুমি ভালো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি কয়েস। আমরা বলি তুমি ভালো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি কয়েস। মাফি কয়েস এর অর্থ ভালো না। ইনতা এর অর্থ তুমি। ইনতা মুখ মাফি এর অর্থ তোমার ঘিলু নেই। ইনতা মুখ মাফি এর অর্থ তোমার বুদ্ধি নেই, তোমার বুদ্ধি নেই। ইনতা মুখ মাফি। এই সাদা এর অর্থ এটা কি? এই সাদা এর অর্থ এটা কি? এসপিক এর অর্থ তোমার কি হয়েছে? এসপিক এর অর্থ তোমার কি হয়েছে? ইনতা মাফি মালুম এর অর্থ তুমি বুঝো না। ইনতা মাফি মালুম এর অর্থ তুমি বুঝো না। আনা মাফি মালুম এর অর্থ আমি বুঝি না বা আমি জানি না। আনা মাফি মালুম এর অর্থ আমি জানি না। তালহিনা এখানে আসো। তালহিনা এখানে আসো। ইয়াল্লা সোরা জলদি করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।